সাদা মার্বেল শেড রয়েছে দেখতে পাচ্ছেন এই যে এখানে কালারফুল এটা রয়েছে এটা আমাদের অনেক পপুলার একটা ডিজাইন আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি এক সিরামিকের এই যে পেস্ট কালার বলতে পারি বা মার্বেল শেড বলতে পারি এটা অনেক পপুলার একটা ডিজাইন এটা আছে ডি এর নতুন কালেকশন ন্যানো ক্রিস্টাল পলিশ হাই গ্লসে এগুলো দুইটাই নতুন আসছে ম্যাট ফিনিশ যদি কেউ নিতে চান কারণ অনেকে মেন ফ্লোরটা ম্যাটও অনেকে পছন্দ করে থাকেন বিশেষ করে স্পেসিফিক্যালি স্টেয়ারের জন্য তো ম্যাটও আপনারা নিতে পারতেছেন একজন ক্রেতা এসে আসলে এক পিস স্টাইলসে অনেক সময় বোঝা যায় না আসলে কীরকম ফিটিং করার পর লাগবে হ্যাঁ কীরকম একটা ফিডব্যাক পাবে তো তার তারই ধারাবাহিকতা আমরা দুই পিস করে সাজিয়ে রেখেছি বোঝার জন্য যে আসলে কেমন লাগবে এবং দেখতে পাচ্ছেন

প্রচুর পরিমাণে নতুন ডিজাইন এবং নতুন কালেকশন রয়েছে হিউজ ডিজাইন রয়েছে সো আপনি দেখে শুনে যে কোনো টাইলস আপনি সংগ্রহ করতে পারবেন সো দর্শক বন্ধুরা আজকে পূর্বেটি মেক করতে সাহায্য করতেছে আমাদের কে ওনার এমডি সাহেব রাজীব ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম সালাম আছি আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ রাজীব ভাই ভালো আছি রাজীব ভাই আমার দর্শকরা আসলে একটু প্রিমিয়াম মানে বিগ সাইজের টাইলস দেখতে যাচ্ছিল তো আপনার পিছন দেখতে পাচ্ছি মার্শাল্লাহ সবচেয়ে বড় সাইজ যেটা বাংলাদেশে বর্তমানে রয়েছে চব্বিশ আটচল্লিশ তারপর বত্রিশ বত্রিশ তো এই টাইলসগুলো দেখবো তার আগে সোনার টাইলস কোম্পানি একটু ঠিকানাটা সহজ করে বলে দেন জি ভাই অবশ্যই ধন্যবাদ আপনাকে আমি যদি ঠিকানা একটু সহজ করে বলি পঁয়ত্রিশ নম্বর প্লট সোনারগাঁও জনপদ রোড সেক্টর বারো খালপার উত্তরা ঢাকা ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপার এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে এছাড়াও প্রবাসী ভাই বন্ধুরা যারা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন বিশ্বের সো আমাদের কি ইমো WhatsApp ভাইবারে নক দিবেন আমরা ওখানে अवेलेबल আছি আমরা আপনাদের প্রম প্রেস পলস করব ইনশাআল্লাহ 마শাআল্লাহ তো রাজীব ভাই ফার্স্টি কি বড় সাইজে দেখবো ইনশাআল্লাহ হ্যাঁ শুরু করা যায় তো আমরা যেহেতু বড় সাইজের কথা বলছেন যেটা বাংলাদেশি মার্কেটে 40 40 এ হয় বাট

স্টেয়ারের জন্য তো ম্যাটও আপনারা নিতে পারতেছেন ম্যাটগুলোর প্রাইস রেঞ্জ একশো থেকে একশো নব্বই টাকার মধ্যে বিভিন্ন প্রাইসের বিভিন্ন দামের হয়ে থাকে সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ন্যানো ক্রিস্টাল পলিশ হাই গ্লসি একশো পঁচাত্তর টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন এটা আছে মার্বেল শেডের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন সিমিলার প্রাইস এটা আছে ডিবিল এর নতুন কালেকশন ন্যানো ক্রিস্টাল পলিশ হাই গ্লসি এগুলো দুইটাই নতুন আসছে দুইটার প্রাইস রেঞ্জই একশো পঁচাত্তর টাকা আশি টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছে সাদা মার্বেল শেড রয়েছে দেখতে পাচ্ছেন এই যে এখানে কালারফুল এটা রয়েছে এটা আমাদের অনেক পপুলার একটা ডিজাইন আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি অ্যাক্সিরামিকের এই যে পেস্ট কালার বলতে পারি বা মার্বেল শেড বলতে পারি এটা অনেক পপুলার একটা ডিজাইন একশো পঁচাত্তর টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছে ম্যাট ফিনিশ এটা আছে আমাদের কাছে ব্ল্যাক গোল্ডেন এটা আছে এটা দুশো বিশ টাকা স্কোয়ার ফিট একদম পিওর হোয়াইট দরকার যাদের অনেকে সাদা দিতে চান কোনো কালারফুল কিছু দিতে চান না সিম্পল যারা পছন্দ করে তাদের জন্য এটা আছে গ্যালাক্সি বা অনেকটা মার্বেল গ্রানাইটের টেক্সচার এটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল তো হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন কথা আসলে বড় ছোট মাঝারি সব ধরনের আমরা রাখি আপনাদের জন্য ক্রেতা বিন্দুদের কথা মাথায় রেখে এই যে দেখতে পাচ্ছেন ওয়াল টাইলসের স্টোন বডি মোস্ট প্রিমিয়াম টাইলস আমরা রেখেছি আপনাদের জন্য তো যা যেটা লাগবে আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিবাই অনেক একটু জানতে চেয়েছিল আসলে যে সোনারগাটা ইসলামী সবসময় বললি যে অনেক পুরাতন একটি প্রতিষ্ঠান অনেক পুরো মানে পরিচিত একটা প্রতিষ্ঠান তো আসলে মূলত সোনারগাটা কত সাল থেকে মূলত বিজনেসটা করতেছে আসলে এটার প্রতিষ্ঠা কালটা অনেক পুরনো উনিশশো সালে প্রথমে মহাখালীতে আমার বাবা মোজাইকের বিজনেস দিয়ে শুরু করে তখন আসলে মোজাইকের যুগ ছিল টাইলসটা টু থাউজেন্ডের পরে গিয়ে এস্টাবলিশড হয়েছে সো উনিশশো সাল থেকে আমরা মহাখালীতে আর উত্তরাতে উনিশশো সালে এই যে সোনারগাঁও জনপদ রোড দেখছেন সে রোডের নাম অনুসারে সোনারগাঁও টাইলস কোম্পানি তখন ছিল মোজাইক এজেন্সি এখন সেটা সোনারগাঁও টাইলস কোম্পানি সো লম্বা একটা সময় প্রায় পঞ্চাশ বছরের পুরনো একটা প্রতিষ্ঠান আমার থেকেও এই প্রতিষ্ঠানের বয়স অনেক বেশি সো যেহেতু দীর্ঘদিনের পুরনো প্রতিষ্ঠান অনেক সনামধন্য একটা প্রতিষ্ঠান আমরা সময় চেষ্টা করি আপনাদেরকে ভালো একটা পরামর্শ ভালো একটা প্রোডাক্ট এবং సార్థ రజీ భా మెజెస్ তো আমরা কি এখন বড় সাইজ আরেক ক্লাস যেটা আছে 32 সেটা দেখব ইনশাআল্লাহ জি ইনশাআল্লাহ তো দেখেন আমি কিন্তু দুই পিস করে সাজিয়ে রেখেছি হ্যাঁ অনেক এটা কারণ কি এটার কারণটা হচ্ছে একজন ক্রেতা এসে আসলে এক পিস স্টাইলসে অনেক সময় বোঝা যায় না আসলে কি রকম ফিটিং করার পর লাগবে হ্যাঁ কি রকম একটা ফিডব্যাক পাবে তো তার তারই ধারাবাহিকতা আমরা দুই পিস করে সাজিয়ে রেখেছি বোঝার জন্য যে আসলে কেমন লাগবে আচ্ছা এটা তো মনে হয় যে কিউআর কোড দিয়ে দিছি কোম্পানি কিউআর কোড তো আছে এটা ইন এডিশন সবগুলো দেওয়া থাকে না বাট এটা দিলে ভালো এটা নতুন তো নতুন গুলোতে অ্যাড করা আছে এডিশনালি এটা তো দেয়া আছে এটা আপনি স্ক্যান করলে এটা টোটাল একটা ফ্লোরিং পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ আচ্ছা সো এগুলোর আমাদের ন্যানো ক্রিস্টাল পলিশ গুলো 120 থেকে 130 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের 32 এর রেঞ্জটা 120 থেকে 130 এর মধ্যে ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছে সো আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান কালার গুলো দেখাই দিই যে সাদা মার্বেল সেটটা আছে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার এবং এটাও কিন্তু নতুন দেখতে পাচ্ছেন বারকোড দেয়া আমরা ঈদের পরবর্তী সময় জাস্ট এটা এসেছে এবং দেখতে পাচ্ছেন এই যে একটার সাথে একটা সিকোয়েন্স কিন্তু মিলে যায় মিলে আছে আচ্ছা ডিজাইনটা মিলে যাবে ডিজাইনটা না মিললে র‍্যান্ডম থাকলে অনেক সময় ভালো লাগে না বাট ডিজাইনটা যখন মিলে যায় খুব সুন্দর লাগে তো এটা পেয়ে যাচ্ছেন 120 থেকে 125 টাকা রেঞ্জের মধ্যে আচ্ছা আচ্ছা সো এটা আছে আমাদের অফ হোয়াইট লাইট কালারের মধ্যে এটা যারা নিতে চান এটা अवेलेबल আছে এই ডিজাইনটা স্পেসিফিক্যালি বলতে হয় কারণ নতুন এসেছে এবং এত পপুলার সবাই খুব পছন্দ করে থাকেন এটা আমরা দিয়ে দিতে পারতেছি সিমিলার রেঞ্জের মধ্যে নতুন আরেকটা অরেঞ্জ কালারের মধ্যে ডিজাইনটা এসেছে এটা অনেক কালারফুল যারা নিতে চান একটু डिफरेंट যারা নিতে চান

যার কারণে ওয়াটার অবজারভেশন একবারে নাই বললেই চলে পাথর হওয়া হওয়ার সুবাদে আপনি দীর্ঘদিন এটার কোয়ালিটিটা এটা ডিউরেিটি এবং এটার লং টার্মটা ডিপেন্ড করে এটার পাথরটা এটার ফিনিশিংটা এবং অন্যান্য যে ব্যাপারগুলো থাকে ম্যাটেরিয়ালের উপরে সো এগুলো হাই কোয়ালিটি হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল যে তৈরি করা সো আপডেট প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা জানেন মধ্যে এখানে আরেকটা ডিজাইন আছে একটু কালারফুল যারা নিতে চান সেটা আমরা দিয়ে দিতে পারতেছি অ্যাভেলেবেল আছে সাদার মধ্যে মার্বেল শেট আরেকটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন এটারও ডিজাইনটা দেখেন মিলে যাচ্ছে একটা সাথে আরেকটা হ্যাঁ সিম্পল যারা ইটালিয়ান মার্বেল শেট যারা পছন্দ করেন তাদেরকে এই বর্ত্রী বত্রিশ ডিজাইনটা দিতে চাচ্ছি দিয়ে থাকি অনেকে আমাকে একটা কমন একটা কোশ্চেন করেন যে রাজীব ভাই বর্ত্রী বত্রিশ তো এই টাইসটা আমার খুব পছন্দ হয়েছে এটার কি সেম সাইজ ষোলোশোল হবে বা চব্বিশ চব্বিশ হবে না ভাইয়া চব্বিশ চব্বিশ যে ডিজাইনটাও ওটার বত্রিশ বত্রিশ হয় না বা চব্বিশ আটচল্লিশ হয় না বা ষোলোশোল হয় না তবে হ্যাঁ দেখা এইটা ডিবিএল এর ডিজাইন এই সেম ডিজাইনটা আরেকটা কোম্পানি কপি করে হয়তো বা চব্বিশ করতে পারে বাট একই ব্র্যান্ড চব্বিশ চব্বিশ এবং ষোলো ষোলো করে না স্পেসিফিক যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে তখন সো দেখতে পাচ্ছেন এই একটা গোল্ডেন কালার আছে এটা অনেক সুন্দর সেম রেঞ্জে পেয়ে যাচ্ছেন নতুন আরেকটা সাথে মার্বেল সেট ডিজাইন দেখতে পাচ্ছেন অনেক চমৎকার এটা পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ তিরিশ রেঞ্জের মধ্যে এটা আছে গোল্ডেন ফাইবারের মধ্যে অনেক পছন্দের একটা ডিজাইন আমাদের আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি সিমিলার প্রাইসে পেয়ে যাচ্ছে। সাদা মার্বেল সেটা ইটালির মার্বেল একদম হবে না অনেকে এটা পছন্দ করে থাকেন এটাও পেয়ে যাচ্ছেন একশো বিশ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে তো এটা আছে কালারফুল একটু গ্রে কালার যারা ডার্ক পছন্দ করেন বিশেষ করে যেই জায়গাগুলো একটু নোংরা হয় বেশি রাফ ইউজ হয় বেশি ওই জায়গাগুলো তো একটু কালারফুল দেওয়াটা ট্রাই করেন সো এটাও নিতে পারছেন আপনারা সাদা মার্বেল সেট আছে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেকে বত্রি বত্রিশ নিতে চান বা ডিজাইন নিতে চান তারা এই ধরনের কালার আমাদের কাছে নিতে পারছেন এবং এটার কিন্তু সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চাইলে নিতে পারেন এখানে সাদা মার্বেল সেট আরেকটা ডিজাইন আছে সো বত্রি বত্রিশ সাদা মার্বেল সেট কিন্তু আমাদের অনেক কালেকশন মোটামুটি দশ পনেরোটা ডিজাইন যেটা সচরাচর থাকে না বাট আলহামদুলিল্লাহ আমরা কালেকশনে রেখেছি দেখতে পাচ্ছেন এই যে নিচু একদম পিওর সাদা ফেলে রাখছি হ্যাঁ সাদা থেকে শুরু করে মানে বর্ত্রী কিন্তু আমাদের ওই পাশেও আমরা অনেকগুলো কালেকশন রেখেছি

বাট এগুলো মোস্ট প্রিমিয়াম ওয়াল আমাদের চব্বিশ আটচল্লিশ তো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল অনেক কালেকশন যারা প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান শুরুতেই একটু মেনশন করে দেবেন যে রাজি ভাই আমি একটু বড়ো সাইজগুলো পছন্দ করি বড় সাইজগুলো নিতে চাচ্ছি ভাই আমাকে ওয়ালের স্টোন বডিগুলো দিবেন বা বত্রিশ বত্রিশটা আমাকে নিতে চাচ্ছি আমাকে বত্রিশ বত্রিশে কিছু কালেকশন দেন তাহলে আমাদের জন্য একটু সহজ হয় দেখা গেল আপনি নেবেন চব্বিশ চব্বিশ আমি আপনাকে বত্রিশ বত্রিশ পাঠালাম বা আপনি নেবেন বত্রিশ বত্রিশে আপনাকে আমি চব্বিশ আটচল্লিশ পাঠালাম তাহলে আসলে আপনি এবং আমি দুজনে কনফিউজ হয়ে যাবো সো বেটার হয় একটু শুরু থেকে একটু ইনফো দিয়ে দা একটু লিঙ্ক দিয়ে দা যে আমি এরকম আসলে নিতে চাচ্ছি আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ ভাইভারে নক দেবেন আমরা অ্যাভেলেবেল আছি ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আপনার পছন্দ মতো যেই কোনো ডিজাইন দেখতে পাচ্ছেন ওয়ালের হিউজ কালেকশান নট অনলি যে আমরা প্রিমিয়াম কোয়ালিটি বিক্রি করি বিগ সাইজে বিক্রি করি আমাদের কাছে সব ধরনের টাইলসই আছে বারো চব্বিশ আছে চব্বিশ চব্বিশ আছে ষোলো ষোলোই ষোলো ষোলো আছে কম দামে যারা নিতে চান এরকম ষোলো ষোলো কালেকশনও আছে সো সব কিছুর সমারোহ পেয়ে যাচ্ছেন সোনার গোটাইক্স কোম্পানিতে টাইলসের এ টু জেড সব আছে ইনশাআল্লাহ যারা কাছাকাছি লোকেশানে আছেন বা যারা সরাসরি শোরুমে ভিজিট করতে চান আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি এবং ওয়েলকাম জানাচ্ছি আপনারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ কোনো না কোনো কিছু পছন্দ হবে যেহেতু আমাদের অনেক আইটেম আমরা আপনাদের জন্য সাজিয়ে রেখেছি অনেক বড় শোরুম ইনশাল্লাহ উত্তরাতে আমাদের দুইটা শোরুম সো দুইটাতে আপনি অ্যাভেলেবেল প্রোডাক্ট নিতে পারছেন দেখতে পাচ্ছেন আমরা ডিবিএল মির এক্স এবং ব্রাইট সিরামিক্স এই চারটা ব্র্যান্ডের অথরাইজ ডিলার এই চারটা প্রোডাক্ট অথেন্টিক এ গ্রেডের পণ্য আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ইনশাল্লাহ দিতে পারবো তো প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেবের একটা মেসেজ সবসময় আমাকে বলে যে বাবা আমার এই মেসেজটা আমার ক্রেতাদের কাছে পৌঁছে দেওয়া যে তারা আমাদের থেকে পণ্য কিনে প্রতারিত হওয়ার সুযোগ তো নাই যেহেতু অনেক পুরনো প্রতিষ্ঠান দীর্ঘদিনের স্বনামধন্য প্রতিষ্ঠান সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে আমার বাবা পরিচালনা করে আসছে এখন আমরা করছি আমাদের তাদের সেই দায়িত্ব সো আমরা যেন আপনাদেরকে একটু বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি একটু ভালো পণ্য দেওয়ার চেষ্টা করি এবং সর্বশেষ একটা ভালো প্রাইজ দেওয়ার চেষ্টা করি এই তিনটার একটা সমন্বয় যেন সবসময় থাকে এটার জন্য আমাদেরকে গাইডলাইন দিয়ে থাকে আর আমরাও চেষ্টা করি আমাদের জায়গা থেকে প্রতিষ্ঠানের চেয়ারম্যান থেকে এই ধরনের একটা ইনস্ট্রাকশান আসলে অবশ্যই সেটা আমরা মানার এবং পালন করার চেষ্টা করি তো আমাদের যেন দোয়া করবেন আমরা যেন সুস্থ সুন্দর থেকে আপনাদেরকে আজীবনী সেবাটা দিয়ে যেতে পারি এই সার্ভিসটা দিয়ে যেতে পারি তো প্রতিষ্ঠানের নাম ঠিকানা আবারও বলে দিচ্ছি সোনারগাঁও টাইলস কোম্পানি পঁয়ত্রিশ সোনারগাঁও জনপদ রোড সেক্টর বারো খালপাড় উত্তরা ঢাকা ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপা এসে নক দিলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন আর প্রবাসী ভাই বোনেরা যারা বিশ্বে বিভিন্ন জায়গায় আছেন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ ফাইবার ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন তো আজকে কথা বলো কোনো অনেক কথা বললাম ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন তার জন্য আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি নতুন কোনো আইডিয়া নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো আপডেট নিয়ে আবারও হাজির হয়ে যাব সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আসসালামু আলাইকুম